Vitz গাড়ি 1000 আর 1300 দেখছেন, বাট 100% 15 সিসি তেলের গাড়ি দেখেন নাই। আজকে দেখাবো 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 25 স্টার্ট, একেবারেই তেলের গাড়ি। এবং গাড়িটিতে প্রত্যেকটা গ্লাস কিন্তু 100% অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। টিপট্রনিক গিয়ার পাবেন, 25 স্টার্ট। এবং গাড়িটির সাসপেনশন যদি দেখায়, দেখেন ভাই, দেখছেন?
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের পাশেই ডিলাক্স কার বিডি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেলার কালেকশন হচ্ছে ভাই টয়োটা ভিটস। এটা হচ্ছে মডেল 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015। ভিটস কিন্তু আপনারা 1300 দেখছেন, 1000ও দেখছেন, বাট 100% 15 সিসি। এই যে বাবু ভাই দেখাই, সামনের হেডলাইট দেখেন, বাম্পারগুলো দেখেন, ফগলাইট দেখেন, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল। যেহেতু গাড়িটি 2010-এর মডেল এবং নিউ শেপ, 10-এর মডেল নিউ শেপ, 25 স্টার্ট। আর গাড়িটি যদি আমি দেখাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
দেখেন টায়ার আলহামদুলিল্লাহ, টায়ার কন্ডিশন যা আছে আগামী 6 থেকে 8 মাস লাগবে না। প্রত্যেকটা রিম কিন্তু অরিজিনাল, একেবারেই সুন্দর কালার।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর এবং সামনে গ্লাস।
বাম দিক থেকে যদি দেখাই, একেবারেই ফ্রেশ, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল পাবেন, একেবারে 100% অরিজিনাল পাবেন ভাই।
আচ্ছা, একেবারে অরিজিনাল গ্লাস ভাই। ওকে, Toyota Vitz, এটার মডেল কত ভাই?
এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
ভিটস গাড়ির সার্ভিস কিরকম দেয় ভাই?
ভিটস গাড়ির সার্ভিস তো আলহামদুলিল্লাহ ভালো, এ পর্যন্ত কোনো কমপ্লেন নেই। কিন্তু সবচেয়ে মজার কথা হলো ভিটস গাড়ি বেশিরভাগই আপনারা 1000 বা 1300 সিসি দেখছেন, এটা কিন্তু 100% 15 সিসি, একেবারে আগে স্কুল।
আচ্ছা, এসি একদম হাইস্কুল এবং বডি তো ফ্রেশ ভাই,
আলহামদুলিল্লাহ বডিটা, প্রত্যেকটা বডি একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায়।
একদম ফ্রেশ কন্ডিশন, যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
জি অবশ্যই। এই দেখেন ইন্টেরিয়রটা, এই যে ইন্টেরিয়র জুড়িগুলো দেখেন, একেবারেই ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আলহামদুলিল্লাহ পাবেন না।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই।
জি। এরপরে যেহেতু এটা 10-এর নিউ শেপ 25 স্টার্ট, এটাতে কিন্তু 6-6টি ইয়ার ব্যাগের ব্যবহার রয়েছে, 6 ইয়ার ব্যাগ।
জি, 6 এয়ারব্যাগ।
এই যে এখানে একটা, এই যে এখানে একটা ইয়ার ব্যাগ রোটেশন, এইখানে একটা, এখানে একটা, পিছনে দুই পাশে দুইটা।
আচ্ছা, যেহেতু এটা ছোট গাড়ি এয়ারব্যাগের,
তারপরে আরো অপশন আছে ভাই,
জি।
টিপট্রনিক গিয়ার।
আচ্ছা আচ্ছা, টিপট্রনিক গিয়ার সহ নাকি?
আপনি চালালে শুধু এটা আকাশে উঠতে মনে চাইবে আপনাকে রাস্তা দিয়ে, এতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
ওকে,
পিছনে কিন্তু যদিও গাড়ি ছোট, পিছনে কিন্তু অনায়াসে 3 থেকে 4 জন বসা যায়। এখন আমাদের মতো লোক বসার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক স্পেস আছে এবং রিল্যাক্সে বসা যায়।
আপনি যেহেতু বসতে পারেন আর আমরা তো একেবারে ইজিলি বসতে পারবো।
জি, এখানে তিনজন কিন্তু অনায়াসে বসা যায়।
ওকে, টোটাল 5 সিটের গাড়ি ভাই।
টোটাল 5 সিটের গাড়ি এবং সম্পূর্ণ তেলে চালিত।
ওকে, ব্যাক পার্ট।
ব্যাকপার্টটা আলহামদুলিল্লাহ, ব্যাকপার্টের গ্লাসটা দেখেন, এই যে 100% অরিজিনাল গ্লাস এবং প্রত্যেকটা ব্যাকলাইটও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। আমি যদি পেছন থেকে দেখাই,
ওকে, Huge space.
Huge space, কারণ সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
পিছনের চেসিসটা একটু দেখাই দেন। এ হচ্ছে পিছনের চেসিস, 100% তেলের গাড়ি।
জি,
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে কিউট একটা গাড়ি,
এবং ব্যাকডালের ঝুড়িগুলো দেখেন ভাই কতটা ফ্রেশ।
মানে কোনো হিটিং ইস্যু নাই।
না, আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সরাসরি এসে প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি ব্যাকলাইটে টয়োটা দেখতে পাবেন,
আচ্ছা, একদম অরিজিনাল ব্যাকলাইট।
একেবারে অরিজিনাল টয়োটা কয়টু।
জি,
এই যে দেখেন অরিজিনাল ব্যাকলাইটে, এই যে দেখেন অরিজিনাল টয়োটা কয়টু।
ওকে
এক কথায় এই গাড়িটির কোথাও কোথাও কোনো জায়গায় আপনি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খুঁজে পাবেন না, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, 25টা নিউ শেপের গাড়ি।
ওকে।
এই যে দেখেন ব্যাকলাইটগুলোতে এখানে লাইট অপশন আছে এবং আলহামদুলিল্লাহ রাইট সাইডের বডিটাও কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, রাইট সাইডের বডি ভাই,
দেখেন পেছনের কিন্তু আরও মজার বিষয় আছে, দেখেন ডিস্কে কিন্তু 1300 বা 1000 সিসিতে কিন্তু ড্রাম ব্রেক, এটা কিন্তু disc brake, 4 wheel disc brake.
disc brake,
এবং এই যে দেখাই আমি এই দরজাটা দেখেন, এই দরজা ঝুড়িগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। পেটটা দেখেন কতটা ফ্রেশ, ভিতরটাও ফ্রেশ
এবং ভিতরটাও ফ্রেশ। অন ভাই, সামনে ডোর,
আলহামদুলিল্লাহ। এই রোডটাও দেখেন অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। এবং গাড়িতে যদি আমি বসে দেখাই, এই যে দেখেন পুশ স্টার্ট। আর গাড়িটির মাইলেজও কিন্তু ভাই একেবারেই কম আছে, মাত্র ৭৫,৯৭১ কিলোমিটার চলা গাড়ি, Original mileage.
এটা কি অরিজিনাল মাইলেজ?
বাবু ভাই 2010-এর মডেল গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন হয়েছে।
কম চলা গাড়ি।
এরপরে ধরেন 19 পর্যন্ত, 19-এর পর তো করোনা চলে আসছে।
জি জি,
সো এই গাড়িগুলো সর্বোচ্চ 30-32 হাজার কিলোতে চলে আসে আমাদের দেশের এই কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
75,000 কিলো 40, ঠিক আছে, এই 5-7-8 বছরে 40,000 45,000 কিলো চলতেই পারে, অস্বাভাবিক কিছু না।
চলতেই পারে। ওকে, এবং 25টা সিসি হচ্ছে 1500, এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
জি, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ,
এবার আসেন ইঞ্জিনে।
মন ভরে যাবে ভাই।
এ হচ্ছে ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন ভাই।
1NZ VVTi engine, আপনার এক্স করোলা, জি করোলা এবং নিউ শেপের যে এক্সিও আছে, এই এক্সিওতে সেম ইঞ্জিন আসছে।
জি জি,
সো এটার মালামাল নিয়ে কোনো টেনশন করতে হবে না
একদম সেম ইঞ্জিন। ওকে, এবং চ্যাসিস মাসেল।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন হান্ড্রেড জয়েন্টগুলো দেখেন, বা এই যে ফ্রন্ট জয়েন্টগুলো দেখেন, এই যে হেডলাইটগুলো দেখেন, একেবারে প্রত্যেকটা গ্লাস 100% হেডলাইটগুলো অরিজিনাল আছে।
ওকে, আর এই বনাটে যে এটা কি জাপানি স্টিকার?
জি,
জাপানি স্টিকার। Toyota Vitz VVT engine সহ পাচ্ছেন, সুপার কন্ডিশনের একটা গাড়ি, মানে খুব কিউট একটা গাড়ি ভাই এটা। এবার আসেন দামে।
দামের আগে পেপারসটার কথা বলি। আলহামদুলিল্লাহ পেপারসটা আপনারা আপডেট পেয়ে যাবেন 25 এবং 26 সাল পর্যন্ত, একেবারে পেপারস আপডেট পেয়ে যাবেন 25 এবং 26 সাল পর্যন্ত।
ওকে,
আর এটার দাম রেখেছি আমরা 12,95,000 টাকা। জি,
12,95,000 টাকা, এটা আস্কিং প্রাইস।
এটা আমাদের আস্কিং প্রাইস, তবে কমবে, সামান্য কিছু কমবে, কারণ হচ্ছে গাড়ি যেরকম অরিজিনাল এটার দামটাও ঠিক ওইভাবে দিতে হবে, আর সামান্য কিছু অনার করতে পারবো।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে 22/D, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01715127833।
অমন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনিও ভালো থাকবেন।